নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন এই ভিডিওতে কথা বলবো একটা ইন্ডিপেন্ডেন্ট বাংলা শর্ট ফিল্ম নিয়ে, যেটার নাম হচ্ছে প্রক্সি। তো এই কাজটা বানিয়েছে হচ্ছে সোমতীর্থদা, মানে সোমতীর্থ গাঙ্গুলি, যাকে তোমরা দেখেছো রূপম সুবর্ণের রূপমের যে ছবিটা এসেছিল পিস রেড, সেখানে তিনি অভিনয় করেছিলেন। এই ছবিটা তিনি নিজেই মানে ডিরেকশন দিয়েছেন, চিত্র তিনি নিজেই লিখেছেন, তিনি এখানে অভিনয় করছেন প্রধান চরিত্রে। তো কেমন হলো এই কাজটা? তো সোমতীর্থদা আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্ট আছে এবং তার সাথে আমার কথা ছিল, আমাকে লিঙ্কটা পাঠিয়েছিল আর কি এই কাজটা দেখার জন্য, এবং তিনি আমাকে কিছু ইনফরমেশন দেন। তো যেটা তিনি আমাকে বলেছিলেন যে এই কাজটা নাকি তিনি কোনো ডাবিং করেননি এবং তিনি একটা এডুকেশন পারপাসে এক্সপেরিমেন্টের কাজটা বানিয়েছেন। কাজটা আমি দেখলাম। তো প্রথম কথা বলবো যে এটা হচ্ছে সত্যজিতের একটা গল্প অবলম্বনে করা। এবারে মাত্র 28 মিনিটের একটা কাজ, আমি গল্প বিষয়ে একদম ঢুকবো না, এবং সত্যজিতের কোন গল্পটা অবলম্বন করা সেটা আমি এখানে বলবো না, কারণ সেটা বললে তাহলে তোমার গল্প সম্বন্ধে বুঝে যাবে। সত্যজিতের যে গল্পটা ছিল সেই গল্পটার রান টাইমে কিন্তু 28 মিনিটই কিন্তু ছিল। হ্যাঁ, এবার এই কাজটা রান টাইমে 28 মিনিটই আর কি। তো <clears throat> যেটা আমাকে অবাক করলো সেটা হচ্ছে যে মানে একটা ইন্ডি কাজের মধ্যে আমরা অনেক কিছু মানে বাধা বিপত্তি আমরা দেখতে পাই। তো প্রথম কথা হচ্ছে যে মানে এখানে সাউন্ড যে কাজ, মানে এই যে ক্যারেক্টার কথা বলছে, কনভারসেশন করছে, এই যে সাউন্ডের যে কাজ, সেটা দেখে কোথাও কিন্তু আমার মনেই হলো না যে এটা মানে মানে ন্যাচারাল সাউন্ড ইউজ করে, মানে কোনো উনি মানে সোমতীর্থদা বলছেন যে আমাকে যেটা বললেন যে ওনারা কিন্তু কোনো ডাবিং করেননি। তো এটা যে ডাবিং ছাড়া কাজ, ন্যাচারাল সাউন্ডের কাজ করে, এটা দেখে মনেই হয় না, মানে সাউন্ডের কাজ এতটা পলিশ, এতটা সুন্দরভাবে করা হয়েছে। দ্বিতীয়ত এখানে এডিটটা হয়েছে কাইনমাস্টার কিনেমাস্টার দিয়ে। এবারে মানে যখন দেখছি কালার গ্রেডিং এর কাজ বলি, মানে শ্যুটটা এত সুন্দর, এডিটটা এত সুন্দর পলিশড হয়েছে, মানে দেখে মনেই হয় না যে মানে আমি একটা ইন্ডি কাজ দেখছি। অ্যাকচুয়ালি এই কাজটার যে অ্যাপ্রোচটা না, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের নাটকগুলো দেখে থাকি বা আগে আমাদের এখানে দূরদর্শনেও আগে ডিডি বাংলাতে আগে এরকম টেলিভিশন নাটক আগে হতো আর কি, ঠিক আছে, টেলিফিল্ম হতো আর কি, ইটিভি বাংলাতে হতো এই টেলিফিল্ম আর কি। তো এর অ্যাপ্রোচ অনেকটা ঠিক সেই রকম আর কি, টেলিফিল্মের মতো বা <clears throat> একটা ওই বাংলাদেশের নাটক যেগুলো হয় সেই নাটকগুলো এর অনেকটা অ্যাপ্রোচটা সেরকমই আর কি। এবং এখানে যারা সোমতীর্থ যারা পার্সোনালি চেনো, এখানে যখন তাকে দেখবে না, মানে তার মানে যে লুকস, মেকআপ, তাকে সত্যি মানে চেনাই যাচ্ছে না আর কি, মানে চেনাই যাচ্ছে না, এত দারুণ তার মেকআপ আর কি, এত সুন্দর। এবং তার সাথে সত্যি বিভিন্ন সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর, বিজিএম, সেটা হীরক দেশে থেকে আহা কি আনন্দ হোক বা সোনার কেল্লার যে সিগনেচার যে মিউজিক বিজিএমটা ছিল, সেটাকে মানে কম্পাইল করে মিক্সড করে এবং জায়গায় জায়গায় এত সুন্দর করে সেখানে ইউজ করা হয়েছে। এবং সত্যি যেভাবে বিভিন্নভাবে ট্রিবিউট দিয়েছে, হোমাজ দিয়েছে, সেটা দেখবার মতো। এমনি সত্যি গল্প অবলম্বনই করা, ঠিক আছে, কিন্তু তার সাথে মানে গল্প মানে ইয়েটার মধ্যে, কাজটার মধ্যে সত্যির বিভিন্ন কাজের বিজিএম এমনভাবে সুন্দর করে ইউজ করে, বিশেষত আহা কি আনন্দ আর হচ্ছে সোনার কেল্লার যে ইয়ে আর কি, এত সুন্দর ইউজ করেছে, দারুণ দেখবার মতো মানে। এবং মিউজিকগুলো কিন্তু সেই সিনের সাথে কিন্তু খুব দারুণভাবে কিন্তু যাচ্ছে আর কি, ভীষণভাবে যাচ্ছে। তো সব মিলে আমি এটাই বলবো যে কাজটা তোমরা অবশ্যই দেখো। আমি এই কাজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্টে পিন করে রাখবো। এবং চ্যানেলটার নাম হচ্ছে লাইটস ক্যামেরা মগনলাল। মগনলাল নামে বুঝতেই পারছো আর কি। তো সেই চ্যানেলের নামটা আমি টাইটেলে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা ভিজিট করে কাজটা তোমরা অবশ্যই দেখো। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে কাজটা অবশ্যই দেখো এবং কাজটা তোমরা অবশ্যই শেয়ার করো। খুব সুন্দর, খুব ভালো একটা কাজ, মানে সোমতীর্থদা তাকে কুর্নিশ, মানে এই যে প্রচেষ্টা, এই যে সাহসটা তিনি দেখিয়েছেন, এটার জন্য তাকে সত্যি কুর্নিশ জানাতে। আমার এখানে পারফরমেন্স কিন্তু তিনি খুব ভালো দিয়েছেন। যারা এখানে অভিনয়, তারা প্রত্যেকে খুব ন্যাচারাল পারফরমেন্স দিয়েছেন আর কি, ঠিক আছে। কাজটা অবশ্যই দেখো এবং সেখানে গিয়ে কমেন্ট করে জানাও যে তোমাদের কি মতামত, তোমাদের মূল্যবান মতামত তোমার সঙ্গে কমেন্টে অবশ্যই শেয়ার করো। এবং কাজটা যত বেশি সম্ভব পারো কাজটা শেয়ার করে ছড়িয়ে দাও, এটাই বলার। তো এটাই বলে ভিডিও শেষ করছি। তো তোমাদের কি ওপিনিয়ন, যারা কাজটা দেখেছো কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, পাশের যে বেল আইকনটা আছে সেটাকে প্লিজ অন করে দাও, যাতে এরকম আরও রিভিউ আসলে তার নোটিফিকেশন পেয়ে। ভিডিও শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে জুড়ে থেকো।